বিশ্ব জল দিবস আজ। জল সংরক্ষণ ও জলের অপচয় বন্ধ করতে সরকারি ও বেসরকারি উদ্যোগে চলছে জোর প্রয়াস। নদীয়ার মোহনপুরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে গতকাল এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন হয়।
জলই জীবন, একটু জল ছাড়া জীবনের অস্তিত্ব ভাবা যায় না। শিল্পায়ন, ক্রমবর্ধমান জনসংখ্যা, জলবায়ু পরিবর্তনের ফলে দিন দিন জলস্তর নেমে যাচ্ছে, বেড়ে চলেছে জল সংকট। কৃষিতে জল সংরক্ষণের জন্য নতুনভাবে ভাবনা চিন্তা চলেছে বলে জানিয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষা এবং গবেষণা অধিকর্তা ডক্টর শঙ্কর আচার্য।
এক কেজি বোরো ধানের যে চাল হয় তাতে দেখা যাচ্ছে প্রায় চার হাজার লিটার জল লাগছে। তাহলে আমি এত জল পাবো কোথায়? জল তো ক্রমশ ক্রমশ কমছে। বিকল্প হিসেবে আপনারা যদি মিলেট চাষ নিয়ে আসেন, মিলেট চাষে হবে কি, মিলেট অ্যাকচুয়ালি একটা কোনো নয়, জোয়ার বাজরা এইসব নিয়েই আর কি, চার চার পাঁচ ধরনের যে শুখা অঞ্চলের যে দানা শস্য সেগুলোকে মিলেট বলে। এবং এই মিলেট চাষ করলে হবে কি, সেখানে আমরা এক কেজি মিলেট তৈরি করতে মাত্র চারশো লিটার, তাহলে আমরা জল বাঁচাচ্ছি।
আধুনিক সেচ পদ্ধতিতে চাষ প্রণালীর নির্দেশ দিয়েছেন ডক্টর রত্নেশ্বর পোদ্দার।
রিসার্চ করে থাকি, সেগুলো মূলত কিভাবে আমরা অধিক ফলন ফলাতে পারি কম জল ব্যবহার করে। তো এর মধ্যে আমরা যেমন বিভিন্ন আছে যে মালচিং, যেমন আচ্ছাদন ব্যবহার করে আমরা জল সংগ্রহ করতে পারি। দ্বিতীয় হচ্ছে যে আমরা এমন কিছু টেকনিক ব্যবহার করেছি যে সময় আমাদের জল দিলেই গাছের ফলন বৃদ্ধি হবে, অন্য সময় জল না দিলে হবে। বা এমন কিছু টেকনিক যেখানে আমাদের অধিক জল লাগে, যে সমস্ত ফলন ফসল চাষ করতে, সেই সমস্ত ফসলকে রিপ্লেস করা, মানে সেই সমস্ত ফসল চাষ করব না, অন্য ফসল চাষ করব।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র জল সাশ্রয় হয় এমন ফসল ফলানোর উপর গুরুত্ব আরোপ করেছেন।
অনেক রকমের টেকনোলজি আমাদের কাছে আছে, সেগুলোকে এবং যেখানে জলের পরিমাণ, জলের বৃষ্টি এখানে কম হয়, সেখানে ওই সমস্ত ক্রপ আমাদের করা উচিত যেটাতে জল কম লাগে হয়।
নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয় নদিয়ার মোহনপুরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে। তারই টুকরো টুকরো ছবি দেখে নেওয়া যাক।
Global, global warming to one point five degree centigrade could save glaciers in two-thirds of the world.
বিশ্ববিদ্যালয়ের ছাত্র সুস্নিগ্ধ সেনগুপ্ত ও ছাত্রী শ্রবণা শাসমল মত ব্যক্ত করেছেন।
বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তন ও জল সংকটের মোকাবিলার জন্য যে সকল পরিকল্পনা, তার মধ্যে হিমবাহ সংরক্ষণকে মূল গুরুত্ব দেওয়া হয়েছে।
জল আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ। আমাদের ডেলি লাইফে জল দরকার, কিন্তু সবথেকে বেশি অপরিকল্পিত অপচয় আমরা জলেরই করি।
নদিয়ার মোহনপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।